আসসালামু আলাইকুম গায়াস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ব্লেন্ডার নিয়ে আসছি, নতুন ব্লেন্ডার। এটা হচ্ছে ভিশন এম্পোরিয়াম শিবচর থেকে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার তুফান, এটা নিয়ে আসছি। এটাতে আপনারা সব কিছু করতে পারবেন, যেমন চাল, ডাল, তারপর হচ্ছে আদা, রসুন, এগুলো সবই করা যাবে, প্লাস ফলের জুস। তার জন্য আরেকটা আছে যেটা হচ্ছে চালের গুঁড়া করা যাবে, হলুদের গুঁড়া করা যাবে। আর এই ব্লেন্ডারটার সাথে আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের ড্রিম হোম অফার এখন চলতেছে, যেটা হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটায় আপনি আমাদের যে একটা লটারি হয় সেটা হচ্ছে আপনি নিতে পারেন ফ্ল্যাট এবং গাড়ি, তারপরে হচ্ছে ওয়াশিং মেশিন, এগুলো আপনি পাইতে পারেন। ভাগ্যবান ব্যক্তিরা এগুলো পাবে অবশ্য, তার মধ্যে আপনিও ভাগ্যবান একজন হইতে পারেন। তিনটা জার থাকবে, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ফলের জুসের জন্য। তারপরে যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান লিটার, এক লিটার, যেটা হচ্ছে পেস্ট জাতীয় যত ধরনের সকল ধরনের পেস্ট জাতীয় মশলাগুলো করা যাবে, প্লাস ওটার সাথে আপনি ভিজা ডালটাও করতে পারবেন। তারপরে ছোট একটা জার আছে, এটা হচ্ছে পয়েন্ট সিক্স লিটার, এটা হচ্ছে অনলি শুকনো জাতীয় যত ধরনের সকল ধরনের যে শক্ত জাতীয় যে মশলাগুলো আছে, যেমন ধনিয়া, চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ইত্যাদি, এগুলো করা যাবে এটা। হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ব্রেকার, সার্কিট ব্রেকার ব্লেন্ডারটা চলবে না।
একটু দেখাইতেন।
এইটা হচ্ছে অটো ব্রেকার সার্কিট। এটা যখন পড়ে যাবে, যখন ইলেকট্রিক ভোল্টেজের কারণে সমস্যা হবে অথবা মশলার পরিমাণটা বেশি হবে, তখনই এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি আবার পুনরায় এটা প্রেস করবে বা বাটনের চাপ দিলে আবার পুনরায় এটা ব্যবহার করা যাবে এটা। এবং আমাদের যদি দেখাই, যেমন এই যে ব্লেন্ডারের যে জারগুলো আছে, এগুলো বুশ, অনেক সময় দেখা যায় এগুলো আগে অনেক আগেই দেখা যায় এক বছর দুই বছর আগে স্টিলের ছিল এগুলো, অনেক সময় দেখা যায় স্টিলেরগুলো জং ধরে যায়। আর এগুলো আমাদের প্লাস্টিক, এগুলো কখনো ওইভাবে জং ধরার কোনো ইয়া নাই। এগুলো খুবই ভালো মানের, উন্নত মানের প্লাস্টিক, যা কখনো, হ্যাঁ অনেক মোটাও, এগুলো কখনো ওইভাবে জং ধরবে বা জ্যাম হয়ে যাবে এরকম ধরনের কোনো সম্ভাবনা নাই।
হুম, অনেক মোটা দেখা যাইতেছে না? এটা তো অনেক টাইট মনে হয় ফ্রেমটা, স্টিল
এটা অনেকেই, হ্যাঁ। এবং আমাদের যে এগুলো আছে স্টিলগুলো, এগুলো এস এস স্টিল, কখনো এগুলো জং ধরবে না। প্রিমিয়াম স্টিলগুলো খুব উন্নত মানের কোয়ালিটি, কোয়ালিটি, হ্যাঁ ওয়েট অনেক ভালো।
বা এটা ওয়েট অনেক ভালো না?
তারপরে হচ্ছে আমাদের এই ব্লেডগুলো আছে, যত বেশি এইগুলো মশলাগুলো কাটবে ততই ধারালো হবে এগুলো, এই ব্লেডগুলো, ঠিক আছে।
ব্লেড চারটা,
এ হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে শক্ত জাতীয় যে মশলাগুলো।
এটা প্লাস্টিক কেমন ভালো না?
এটা হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল প্লাস্টিক।
অনেক মোটা তো।
এই প্লাস্টিকগুলো আপনি উপর থেকে এখানে ছাইড়ে দিলেও এগুলো ভাঙবে না, ম্যাটেরিয়াল পিওর প্লাস্টিক এগুলো।
হুম,
তারপর হচ্ছে আমাদের সেকেন্ড যে জারটা আছে, এইটা হচ্ছে পেস্ট জাতীয় মশলা করার জন্য ইন্ডিকেট করে আমাদের লেখা আছে এখানে, হ্যাঁ আদা, পেঁয়াজ, রসুন, এগুলো, এই যে কাঁচামরিচ সব ভিজা জাতীয় সকল ধরনের, এটা ইন্ডিকেট করে লেখা আছে আমাদের।
আদা না? আদা, পেঁয়াজ, রসুন ভিজা জাতীয় যেগুলো। হ্যাঁ হ্যাঁ, এখানে ক্লিপ আছে না?
তারপরে হচ্ছে অনেক সময় অনেক মায়েরা আছে যে ব্লেন্ডার করতে গেলে উপরে হাত দিয়ে রাখতে হয়, তাদের কাছে এটা অনেক সময় অসহ্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় আমি করতেছি, এটা উপরের দিকে ঠেলতাছে, এটা ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন এর জন্য আমাদের কোম্পানি নতুন একটা ই নিয়ে আসছে যে ক্লিপ সিস্টেমও আছে, যেটা যে সুবিধা অনুযায়ী যে কিনতে পারে, যে না আমার ক্লিপ লাগবে না, অনেকের তো অনেক চয়েস থাকে, অনেক থাকে না, তো সেক্ষেত্রে ক্লিপ দিয়েও করতে পারবে, যে তখন আর উপরে হাত দিয়ে চাইপা ধরার কোনো লাগবে না, এরকম হাত দেওয়া লাগবে না, ক্লিপ দিয়েও দিতে পারবেন।
ঠিক। হ্যাঁ, এদিকে ক্লিপ, এদিকে ক্লিপ ছাড়াগুলো আছে। এদিকে আপনার ক্লিপ ছাড়া আছে, হ্যাঁ এদিকে এটা
আর প্রত্যেকটা জারের কিন্তু ব্লেন্ডারের ব্লেডটা আলাদা আলাদা। হ্যাঁ, এটা কিন্তু একটার সাথে একটা মিলবে না। অনেক সময় বলে যে ভাই আমি চালের গুঁড়া করবো, আমি ওই ছোটোটুকু পাত্রতে করলে অনেক সময় লাগবে।
মিলবে না।
তো সেক্ষেত্রে অনেকে আছে যারা এগুলো অনেক বড় পাত্রে করে, তা সেক্ষেত্রে ব্লেড ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেটা নির্দিষ্ট যেটা করার জন্য ওটা করলেই বেটার হয়।
এটা তো অনেক মোটা দেখা যায় না, স্টিল মোটা, ঝাঁকাইলে ঝুঁকলে তো ভেঙে ছুটে যাবো না।
হ্যাঁ, এটাও সেম ওই ছোটোটার মতন মোটা না, এগুলো অনেক হার্ড, খুবই সুন্দর ব্লেন্ডার এগুলো। আর এই ব্লেন্ডার এটা হচ্ছে ইয়ার জন্য।
হুম,
তারপরে যেটা হচ্ছে ফলের জুস, ফলের জুসের জন্য এটা সব থেকে বড়, জুসের জন্য একটু বড়ই লাগে। এটা হচ্ছে জুসের জন্য, এটা তো ক্লিপ সিস্টেম আছে।
এটাও ক্লিপ সিস্টেম আছে যাতে ছুটে না যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এক একটা ব্লেন্ডার ব্লেড কিন্তু আলাদা আলাদা। এখন আপনি যদি এটা চাল করেন, চাল করলে অনেক সময় দেখা যায় ব্লেন্ডার ভাঙার সম্ভাবনা থাকে ব্লেডগুলো, কারণ এই এক একটা ব্লেডের এক এক রকম কাজ, ঠিক আছে।
হুম হুম,
আর এটা হচ্ছে প্রিমিয়াম সবই, হ্যাঁ ছয় মাথায়, এগুলো সবই হচ্ছে আমাদের প্রিমিয়াম স্টিল এস এস, এগুলো কখনো ওইভাবে কোনো জং ধরবে না।
এটা তো ছয় মাথা, আর অন্য অন্য স্টিলের চাইতে কিন্তু এটা অনেক মোটা, অন্য অন্য ব্লেন্ডারের চাইতে
অনেক হার্ড, অনেক মোটা। হ্যাঁ, যেটা হচ্ছে এগুলো আসলে ফিজিক্যালি না দেখলে এগুলো বোঝা যাবে না যে আসলে কেমন।
বোঝা যায় না। হ্যাঁ আসলেই হাতে নিয়ে দেখা যায়, ওজনটা বোঝা যায়।
হ্যাঁ, দেখা যায় ওজনটা। তারপরে হচ্ছে আমি যেটা বলবো বুশের কথা বারবারই বলবো, যেটা হচ্ছে আগেরগুলোতে ছিল যে স্টিল বা এরকম জাতীয় কিছু ছিল।
হুম হুম,
অনেকে আইসে অনেক কাস্টমার এরকম বলে যে ভাই স্টিলের গুলো তো এগুলো তো ক্ষয় হয়ে যায় প্লাস্টিকগুলো।
স্টিল ছিল, পাতলা ছিল,
তো সেক্ষেত্রে দেখা যায় প্লাস্টিকগুলো ক্ষয় হয় না, এগুলো দীর্ঘদিন আপনি এখানে লক সিস্টেম আছে, কিন্তু প্লাস্টিকগুলো ক্ষয় হওয়ার একমাত্রই একটা কারণ যখন আপনি লকের সাথে মিলবে না তখনই এগুলো উল্টাপাল্টা, যখন লকের সাথে মিলবে না তখনই ক্ষয় হবে।
ক্ষয় হবে না।
আপনি যদি চান, এই দেখেন এখানে লক সিস্টেম আছে, এই একটা অপশন লকের আর এই একটা অপশন। এবং ব্লেন্ডারে যদি একটু দেখান, এটা হচ্ছে প্লাস্টিকের বুশ। হ্যাঁ, এইটা হচ্ছে এই যে লকের যে সিস্টেমটা, এই ঘাট ঠিক মতন পড়তে হবে আপনার, একদম জয়েন্টে জয়েন্টে।
হুম হুম। আর এখানে তো, এখানে যদি আলগা বাইরের পানি পড়ে ভিতরে যাবে না, এখানটা বের হয়ে যাবে।
হ্যাঁ, হুম, ভিতরে যাবে না, একদম জয়েন্ট, হ্যাঁ বের হয়ে যাবে। এবং জয়েন্টে জয়েন্টে এই দেখেন আমি এই লাগাই দিলাম, এই কিন্তু ওকে।
হুম হুম
এখন আপনি চালাতে পারবেন। তারপরে চালানোর যে নিয়মটা, লাগানোর পরে আপনি ইঞ্চি লেখা আছে, ইঞ্চিতে আপনি চাইলে এরভাবে ধরে চালাইতে পারবেন, সর্বোচ্চ যে তিনের পাওয়ারটা এইটাই থাকবে। এটা হচ্ছে আপনার ইঞ্চিতে চালাইলে ধইরা ধইরা আপনি ছাড়িয়ে দিতে পারবেন ইজিলিভাবে।
হুম হুম,
তারপরে হচ্ছে আমাদের অপশন আছে ওয়ান টু থ্রি, তিনটা পাওয়ার অপশন আছে, যে আমার বেশি লাগবে না আমি এক দিয়ে চালাবো, চালাইতে পারবেন। দুই আছে, তিন আছে, তিনটা অপশন আছে, আপনি যেটাই চালান।
তিন আছে।
তবে সব থেকে ব্লেন্ডারের পারফেক্ট নিয়ম হচ্ছে প্রতি দশ সেকেন্ড পর পর ব্লেন্ডারটা অফ করা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেন্ডারের নিয়ম।
হুম হুম, আপনারা দেখা যায় এখানে দিলেন, আমার বাসায় যেটা করি এটা দিলেন, আপনার বেশি লাগে না ভাই। আমি আমি যেটা করি, হ্যাঁ একে বা সর্বোচ্চ দুইয়ে দিলে আমার কাজ হয়ে যায়।
হ্যাঁ, কাজ হয়ে যায়। তারপরে যেটা হচ্ছে আপনার এই ব্লেন্ডার কিন্তু অতি সহজেই নাড়াচাড়া করলেও পড়বে না, নিচে একদম ধরে থাকবে একটা এর মতো।
না না না, রাস্তা পড়বে না।
এগুলো খুব সুন্দর, এগুলো দেখাই দেন আপনি, এই যে এগুলো একদম রাবার সিস্টেমের মতো এগুলো একদমই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং এটা হচ্ছে মোটর যেটা, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর।
কপার
এগুলো এক বছরে হচ্ছে, হ্যাঁ এক বছরে হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি বললেই চলে, কারণ মোটরে কোনো সমস্যা হলে এটা আমরা মোটরটা চেঞ্জ করে দেই।
গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিন, মোটরটা চেঞ্জ করে দেওয়া যাবে।
হ্যাঁ, এবং আদার যে পার্টস আছে এগুলো এক বছরে, টোটালি এক বছরের যে কোনো সমস্যা হবে এটা আমাদের কোম্পানি থেকে সার্ভিস পাবেন।
হুম, এটা তারও তো অনেক ভালো না, তিন মাথা না?
এবং সার্ভিসটা, হ্যাঁ তারগুলো ভালো, হ্যাঁ তিন মাথার এগুলো খুবই ভালো মানের তার, এগুলো তারটা এগুলো হচ্ছে এক বছরের আমাদের ওয়ারেন্টি পাবেন।
হুম হুম।
তবে ভাঙার ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য হবে না।
আপনারা যদি ধরেন ভাঙ্গা ভাঙ্গা ফালান, ফালাই ফুলাইয়া
হ্যাঁ, তবে আমাদের কাছে এগুলো সার্ভিসটা পাবেন, সেক্ষেত্রে যে পাশটা ভাঙবে বা যে পাশটা, ওই পাশটা আমাদের কাছেই পাবেন, তখন সেক্ষেত্রে বিল হবে। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও গাইস।
ধরেন এটা এগুলো ভাঙ্গে না, যদি কোনোভাবে ভাঙ্গাও যায় তাহলে আপনাদের কাছ থেকে নেওয়া যাবে, নিতে পারবেন, অরিজিনালটা নিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে বা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এবং এইটার ওয়াটটা যদি আমি বলি, ওয়াটটা যদি বলি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার। এগুলো খুবই ভালো মানের, হ্যাঁ অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী।
এগুলো আসলে যে হয়তোবা যারা ইউজ করেন তারাই একমাত্র এটা ফ্যাসিলিটিসটা বুঝতে পারছেন যে এটা কত। যারা ইউজ করেন না আশা করি তারাও এটা নিবেন। এটা খুবই ভালো মানের। অনেক সময় দেখা যায় যদি আমি একটা এক্সাম্পল দিই যে ভাই আটশো পঞ্চাশ ওয়াটের তো এগুলো হইতেছে না অনেক অন্য অন্য ব্র্যান্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি যদি বলি যেমন ওয়াটটা হয়তো বা লেখা থাকতে পারে, কিন্তু আটশো ওয়াট আটশো পঞ্চাশ ওয়াটের যে কাজটা ওইটাই কিনা ওই ব্লেন্ডারে হয়তো বা নাও দিতে পারে, শুধু ওয়াটটাই লেখছে।
আসলে আপনার কাজটা তো পাইতে হবে, না দিতে পারে
কিন্তু আমাদের এটা হচ্ছে একদম জেনুইন।
জেনুইন না।
আপনি আস্থার সাথে ভিশনের আমাদের ফ্যামিলি মেম্বার হতে পারেন, আস্থার সাথে যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারেন, আশা করি ভালো হবে এবং আস্থার সাথে নিয়ে ব্যবহার করতে পারবেন। এটুকুই বলা ছিল গাইস। তো আমি আশাবাদী যে হ্যাঁ, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের থানা রোড, শিবচর, মাদারীপুর, ভিশন এম্পোরিয়াম।
শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
তো আমাদের আরও ব্লেন্ডার আছে যেগুলো হচ্ছে বিভিন্ন মডেলের, বিভিন্ন ওয়াট আছে, আপনারা আসেন। তো আমাদের নতুন নতুন কালেকশন আছে।
আর এটা তো সারা বাংলাদেশ সব জায়গা থেকেও শোরুম নিতে পারবে,
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের সার্ভিসেরও ব্যবস্থা আছে।
সব জায়গায় শোরুম আছে।
যে ভাই আমি শিবচর থেকে কিনলাম, দেখা যায় আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইতেই পারি, সেক্ষেত্রে ওইখানে কি সার্ভিসটা পাবো কিনা?
হ্যাঁ, সার্ভিস অবস্থা।
হ্যাঁ অবশ্যই পাবেন আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোনো সমস্যা নাই। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি নিতেও পারবেন প্রোডাক্ট, এই শোরুম থেকে ওই শোরুমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। আর যে যে এইটা আছে আপনার পাঁচ হাজার টাকার। হুম, আপনারা দেখা গেছে পাঁচ হাজারের মধ্যে যে ব্লেন্ডার আছে, পাঁচ হাজার টাকার একটা ব্লেন্ডার কিনে আপনার একটা গাড়ি গিফট পেয়ে যেতে পারেন, বা অথবা ঢাকায় একটা ফ্ল্যাট গিফট পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা তো ভাগ্য। হ্যাঁ, একটা ফ্ল্যাট, ঢাকা ফ্ল্যাট একটা পাইতে পারে গিফট।
হ্যাঁ, তো এই সুযোগ আর হাতছাড়া না করে চলে আসুন আমাদের এম্পোরিয়াম শোরুমে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।